করানের পাখি সেই পনেরো ষোলো বছর আগে একবার যে একটু কোটি জনতা নাড়া দেবে গাছের গোড়া ধরে দিল্লি গিয়ে পড়বা বাড়ি ঠিক বারো বলেছিলাম দশ দিন আগে যার কথায় হাইকোর্ট জজ কোর্ট সুপ্রিম কোর্ট প্রত্যেকটা কোর্ট ওঠা বসা করতো এখন তার পক্ষে একজন আইনজীবী দাঁড়াবে কেউ রাজি না তার দলের লোক নেই লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবীতে তার ভক্ত ছিল এখন একটা উকিল দাঁড়াবে তার পক্ষ নিয়ে কেউ রাজি নামে পক্ষে ডিম খেতে খেতে মরছে ডিম তা মুখ দিয়ে খেলিতে হয় কত জায়গা দিয়ে ডিম খাচ্ছে ওই জায়গাতে যখন আলেমদেরকে মাজায় দড়ি দিয়ে ছাগলের মতো তুলতেন আমার মতো মানুষ আপনি জানেন না হামজা কি ও নিজেও বলতো রিমান্ড আপনি কিছু করেন না আমি জানি কিছু জানেন তো আমার হাতে যে এটা বেঁধে দিলেন এই তো যথেষ্ট আমি কি পালিয়ে যাব পায় দিয়েছে ডান্ডা বেড়ি মাজায় দিয়েছে দড়ি মনসা সাগল টেনে নিয়ে যাচ্ছে আর ওই কোর্ট সেন্টারে মানুষগুলো কিছু কান্ত আর কিছু শয়তান আসে দেখে টিপপনি কাটছে যা হচ্ছে ঠিকই হচ্ছে এবার ঠেলাঠের পা ও ইন আকাবতুম ফা আকিবু ও যতটুকো আপনার উপরে করা হয়েছে ততটুকো আপনি করেন ওর চাইতে বেশি না ততটুকো করলো আপনি এই 15 বছর দুনিয়ায় বেশিও থাকতে পারবেন না যা করেছেন যদি অতটুকু আল্লাহর ভাষায় আমরা করতে চাই সত্যি আপনি পারবেন না এ দেশের বহু মেধাবী সন্তানেরা এই কোটার বিরুদ্ধে এমনি আন্দোলন করে না বিশেষ করে এই সতেরো বছরের বাস্তবতা আমার জীবনে আমি যতটুকু দেখেছি আপনি তাকান্ত অনার্স মাস্টার্স করার পরে বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস ফাস্ট হওয়ার পরেও নেবে না দলীয় পরিচয় পেছনে বিএনপি করে শিবির করে এইটা একদিন আরে ওইগুলো না দেখে আমার মেধা আছে কিনা ওইটা দেখ কত বড় জুলুমের শিকার বানিয়ে রেখেছিলেন এই ছাত্র জনতাকে বলে আল্লাহ এমনি এমনি নাড়া দেয় কোরআনের পাখে সেই পনেরো ষোলো বছর আগে একবার বলেছিল যে একটু বারো কোটি জনতা নাড়া দেবে গাছের গোড়া ধরে দিল্লি গিয়ে পড়বা মামো বাড়ি ঠিক খাপ থাকবে আমরা তো কিছু করি না খালি হাতে তাহলে একটু নাড়া দিয়েছি তাও সবাই না খালি ছাত্ররা একেবারে মতো তো মত শ্বশুর বাড়ি আমাদের তো মামার বাড়ি সুতরাং যারা আল্লাহর মামলার আসামি ছোটখাটো বিষয় এটা না অনেক ভারী কথা আপনি আল্লাহর মামলার আসামি হয়ে গেছেন কেয়ামতে আপনি উকিল পাবেন কোথায় দুনিয়ার দিকে নাকি এটার পাচ্ছে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে বিজয়ের সাধ কি এটা এই জীবনে দেখার তৌফিক দিলেন পরাধীন থাকলে যে কি হয় আমি নিজে টের পেয়েছি আপনারাও দেখেছি সব চাইতে বেশি পেয়েছিলাম ওই 10 দিন মাটির নিচে ওরা সব চারিদিকে আট 10 জন বসা আমি একা এমনি আমার শরীর চলে না এরপর আমার এরকম ভয়ঙ্কর ঘর এরকম ভয়ঙ্কর অবস্থা এক এক দিক থেকে এক এক রকম আলটাপালটা প্রশ্ন করে বলেন তো কত একটা অসহায় অবস্থায় ছিলাম আমার মনে হচ্ছিল পৃথিবী বলতে আর কিছু নেই এগারোটা ঘন্টা আমার হাতের ভেতরে যে হ্যান্ড কাপ দিয়ে ওটা ছাতা লাগালে এমনি কেটে যায় চখ কালা কাপড় দিয়ে বেঁধে মাটির নিচে ওই ঘরে চারিদিকে শুধু পানির আওয়াজ শোনা যায় এর উপরে এগারো ঘন্টা আমার জোহর আসর মাগরে বেশ নামাজ পড়তে দেয়নি আমি এশারায় পড়ি অজু আছে কি আছে অজু করবো কোথায় বলেন এই কঠিন অবস্থা বাংলাদেশের মতো জায়গায় আর আমার চাইতে ভয়ঙ্কর ছিল তো ব্যারস্টার

আমারও গমের মতো রে গেছিল কারণ আমার কোনো যোগাযোগ ছিল না বিচ্ছিন্ন মার্ডার করে গেছে সে দুই দিন পরে সাত দিন পরে মোবাইলে কথা বলতে পারে বাড়িতে যে আমি আসি আর আমার আট মাস হয়ে গেছে আমি জানি না যে বাইরে কেউ আছে কিনা কারা রক্ষের কাছে একটু চিরকুট লিখে দিলে ওই যাবে আসবে তারপরের দিন তার ডিউটি পড়বে বাড়িতে যাবে বাড়ি থেকে সংবাদ আসবে সে আসতে আসতে মনে হয় সংবাদ বাসি হয়ে যায় এজন্য পরাধীন ছিলাম আমরা এখন আলহামদুলিল্লাহ স্বাধীন হয়েছি সত্যি যদি কোরআনের বিচার ব্যবস্থা কায়েম হয়ে যায় জালেম সারাস এরা যদি এদের বিচার দুনিয়ায় পেয়ে যায় এদের উপকার আমাদের উপকার কারণ জালেমের বিরুদ্ধে মামলা হামজার না জালেমের বিরুদ্ধে মামলা কার এটাকে আমি বানালাম সরাসরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনে বিয়াল্লিশ নাম্বার আয় আল্লাহ পাক বলেন ইন্না মা সাবিলু আলাল্লাযিনা ইযলিমুনা আন-নাস ওয়া ইয়াগুনু ফিল আরদ বিল গয়িদুল হক উলাইকা লাহুম আযাবুন আযীম এটা তাফসিরে ফিল জিলালুল কোরআন আমি জেলখানায় থাকতে যে তাফসীর দেখতাম তার ভিতরে এইটা একটা ফিল জিলালুল কোরআন জালেমরা বাস্তবতা যা দেখলাম জালেমগুলো জানে না যে জেলখানায় বসে বসে সাইয়েদ কুতব এই এই জিলালিল কোরআন তাফসীর লিখছে এইটা জেলখানায় চলতে দেয় অথচ সাইয়েদ আবুল আলা মওদুদী রাহমাতুল্লাহ আলাইহির ফি জিলাকি তাফহিমুল কোরআন ঢোকে দেয় না ও জালেমরা জানে যে ওইটা সাইদ ওইটা কত বড় কোঠে আর ওই লাইকায় হয়েছে জেলখানায় বসে ওটা পড়তে দিত ওখান থেকে রেফারেন্সটা বেচা গুলো বলবো বেশিরভাগ ওখান থেকে বাকি গুলো তাফসীর ইবনে কাছির আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব আমি নিজে কেস করব নিজে অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে অত্যাচার চালিয়েছে ইয়া যুলিমুনা না সাল্লা ইয়া যুলিমুনা এটা মোছারে দিয়েছি বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার নাচ দিয়েছেন আল্লাহমন আর মুসলিমও না দেয়নি মানুষ হয়ে যারা মানুষের জুলুম ওপরে জুলুম করে তাদের অধিকার নষ্ট করছে করবে তারা মামলার আসামি হামজা না আল্লাহ বাংলাদেশে এই পনেরো বছরে আপনি যা করেছেন মানবতার সাথে আপনি শুধু হামজার একা মামলার আসামি নাকি আমি আপনি পনেরো কোটি মানুষের এবং আল্লাহর মামলার আসামি আল্লাহর মামলার আসামিদেরকে আমরা এই মুক্ত স্বাধীন দেশে আর দেখতে চাই কোন দরকার নেই শয়তান শয়তান আল্লাহর আল্লাহর এগুলো সাথে দস্তি করেছিল দিন বন্ধুত্ব করার পরে সন্ধ্যাবেলা শয়তান ওটা ডাক দিয়ে বলছে বন্ধু সারাদিন তো তোমার সাথে চললাম ফিরলাম খেলাম আমি এখন আর থাকতে চাই না আমি গেলাম কেন আমি তোমার সাথে থাকতে ভয় পাই আমার সাথে থাকতে ভয় পাও সারা দিন তো ছিলে কে তুমি আমার পরিচয় তো ওইভাবে আগে নাওনি নি আমি হচ্ছি ইবলিস সুরত ধরে এসেছিলাম ও তখন আশ্চর্য হয়ে বলে যে আপনি দূর হয়ে চলে যাবেন আমার কাছ থেকে আপনার পরিচয় পেলে তো আমি দূর হতাম না আমি যেতে চাই এই কারণে কারণ আমি আল্লাহর একটা বিধান মানি নাই এ কারণে আল্লাহ আমারে একটা সেজদা না মানার কারণে পৃথিবীতে পাঠিয়েছে তাও অব্দি আমার নাম মারদুদ আমার নাম রাজিম কত রকমের নাম আমার দিয়ে আল্লাহ আমার বিদায় দিয়েছে আর আজকে ফরজ ছিল একটা তোমার আল্লাহ রাগ করে তোমার উপর যে গজব গজব্রাজিল করবে ও গজবে আমি শয়তানো পড়ে যাব ও আল্লাহর একটা বিধান লঙ্ঘন সেজদা এটা লঙ্ঘন করে যদি ভয় পায় এই পনেরো বছরে আপনি পাঁচশো বিধানের একটাও মানেন না আরো মানুষকে মানতে দেন না এর গায়ে যদি লাগে নিয়ে আসবে মা বাবা আমার কাছে সরা না ফালাক এমনকি আয়াতল করছে পড়ে ফো দিলে চলে যাবে এটা আমাদের বিশ্বাস এবং যাই আর আমার তো মনে হচ্ছে এই এই ঘটনাটা বলার পর শয়তান আল্লাহর একটা মাত্র বিধান সেজদা দেওয়া লাগবে এটা মানে নাই কিন্তু আল্লাহর বিধানের এগেনস্টে নতুন করে কোন বিধান শয়তান বানায়নি কথা বুঝতেছে আল্লাহর বিধানও মানে না এতটুকুই শেষ নতুন করে কোন বিধান বানিয়ে মানব এরকম কিছু শয়তান করেনি তো আল্লাহর এই পৃথিবীতে ক্ষমতা পেয়ে আল্লাহর যে বান্দা নিজে আল্লাহর বিধান মানে না এবং আল্লাহর বিধানের বাইরে নতুন করে বিধান বানিয়ে আল্লাহর বান্দাদেরকে মানতে বাধ্য করে এটা শয়তানের চাইতে বড় জেন শয়তান ধরলে তো নাচ ফালাকার এক্লাস পড়লে চলে যাবে আর ওরে পুরো কোরআন শরীফ তেলাওয়াত করে ফু দিলেও যাবে না সুতরাং এরকম এত বড় শয়তান আমরা আর দেখতে চাই না মুক্ত যখন হয়েছে আলহামদুলিল্লাহ কোরআন কি জানিয়েছে বিজয়ের পরে আমরা ওইগুলো এখন শুনবো আমার কথার অর্থ বোঝেন আপনি